দিঘা পুরি একঘেয়েমি? এবার ঘুরে আসুন মন ভোলানো এই অফবিট জায়গায়, গ্যারেন্টি ভালো লাগবে। মজাই কিন্তু আলাদা। রাজ্যে ঘুরতে যাওয়ার জায়গার কিন্তু অভাব নেই, একবার হিড়িক উঠলেই হলো। তবে চেনা জায়গা আর নয়, এবার বেরিয়ে পড়ুন অচেনা জায়গার উদ্দেশ্যে। পাহাড় মানেই তো আমাদের কাছে দার্জিলিং কিংবা কালিম্পং, আর সমুদ্র হলেই দিঘা বা পুরি। চলুন আজকের জেনে নেই একটি চমৎকার অফবিট জায়গার সম্পর্কে। মাত্র কয়েকটি নেপালি পরিবার নিয়ে কালিম্পংয়ে গড়ে উঠেছে একটি ছোট্ট গ্রাম samthar. কোথায় অবস্থিত এই গ্রামটি? কি করে যাবেন? কি কি দেখবেন? কোথায় থাকবেন? আর কতই বা খরচ? সব বলবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন। আর ভালো লাগলে প্রচুর শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কোথায় অবস্থিত এই গ্রামটি? এনজিপি থেকে মাত্র আড়াই ঘন্টার দূরত্বে হলো কালিম্পং শহর, আর সেখানেই অবস্থিত পাহাড়ের কোলে এই ছোট্ট গ্রাম samthar. এখানে গেলে নির্জন পাহাড়ি গ্রাম, এখানকার নীল আকাশ পর্যটকদের আকর্ষণ করবে সহজেই। এই গ্রামে তুষারশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার শোভা সত্যি অতুলনীয়। samthar গেলেই অবাক হবেন দেখে ঝলমল করছে পাহাড় আর গাছের প্রতিবিম্ব। বর্তমানে বহু পর্যটকদের ভিড় দেখা যায়। কাঞ্চনজঙ্ঘার এক অনবদ্য রূপ নজরে আসে এই স্থানে গেলে। কিভাবে যাবেন? শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে যান এনজিপিতে। শিয়ালদা থেকে ট্রেনের ফেয়ার স্লিপার ক্লাসের জন্য তিনশো ষাট টাকা, ফার্স্ট ক্লাস বাইশশো পাঁচ, এসি টু টায়ার তেরোশো পঁচিশ আর এসি থ্রি টায়ার হাজার টাকা। এনজিপিতে নেমে তারপর অনেকে থাকলে একটা গাড়ি বুক করে নিন। গাড়ি নেবে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা, আর শেয়ারে আসতে চাইলে নেবে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা পার হেড। এবার সেবক রোড হয়ে কালীঝোড়া ড্যামের উপর দিয়ে যেতে হবে এই samthar গ্রামে। যেতে যেতে দেখতে পাবেন এই করোনেশন ব্রিজ। আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে, শহর দূষণ থেকে অনেক দূরে কালিম্পং পাহাড়ের প্রত্যন্ত অংশের গভীরে এই গ্রাম samthar. কোথায় থাকবেন? এখানে দু একটি হোমস্টে ছাড়া আর নেই বললেই চলে। এটি হলো এই samthar গ্রামে অবস্থিত Lama Dara homestay. এখানে টোটাল বারোটি কটেজ আছে, দেখতে খুবই সুন্দর। জনপ্রতি খরচ দু হাজার টাকা পার ডে, খাওয়া দাওয়া আর থাকা নিয়ে।
আর একটি হলো AMMIhud Homestay. আমি রেফার করব এই হোমস্টেতে আসার জন্য, এটি অসাধারণ। এখানে মোট নটি রুম আছে। সামনের দুই থেকে তিনটি রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়। এখানে খরচ জনপ্রতি ষোলোশো টাকা, খাওয়া ও থাকা নিয়ে। এই হোমস্টে থেকে এইরকম একটা ভিউ দেখতে পাবেন আপনারা। খাওয়া দাওয়া এখানে খুবই ভালো। এই হোমস্টে থেকে নাইট ভিউ এক কথায় অসাধারণ। এই হোমস্টের পাশেই একটি জায়গা যেখান থেকে সানসেট দেখতে পাওয়া যায়, যা আপনাকে মনোমুগ্ধ করবে। এখানে কি কি দেখবেন? Panbu view point, Raidara view point, Charkhal view point, Pemling waterfalls, সিনজিতে বুদ্ধটক আর হনুমান টক একদিনে সাইট সিন করে নিতে পারেন। কখন যাবেন? শুধু মনে রাখবেন বর্ষাকালটা বাদ দিয়ে যে কোনো সময় যেতে পারেন। তাহলে আপনার এই উইকেন্ডে হয়ে উঠুক এই অফবিট জায়গা। তাহলে আজকের মতো tata, bye bye, stay tuned.